আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো এই ভ্যাপসা গরমের মধ্যে খাওয়ার জন্য দারুণ মজার একটা ড্রিঙ্ক। ঘরে থাকা খুব সাধারণ জিনিসপত্রে তৈরি হয়ে যায়। এটা হচ্ছে শসা লেবুর লেমনেড। তৈরি করা খুবই সহজ, মাত্র কয়েক মিনিট লাগে। তো আসেন দেখি শুরু করা যাক। আমি একটা ছোট শসা নিয়ে এটাকে ছোট ছোট টুকরা করে নিব, কারণ এগুলোকে আমি ব্লেন্ড করে নিতে হবে। তো যত ছোট টুকরা করা যায় এগুলাকে একটা ব্লেন্ডারের মধ্যে আমি নিয়ে নিব, নিয়ে এর সাথে লেবু দিয়ে আমার ব্লেন্ড করে নিতে হবে। তো আমি এখানে একটা লেবু নিছি, লেবুটার খোসাগুলাকে আমার ফেলে দিতে হবে। মানে যতদূর সম্ভব এই সাদা অংশটুকু সহ সবুজ অংশটুকু খোসাটাকে আমার ফেলে দিতে হবে। এই সাদা সাদা অংশটুকু না রাখলেই হবে, এটা তিতা হয়ে যায় কিন্তু পরে। হ্যাঁ, নিলাম। যতদূর সম্ভব সাদা অংশটুকু ফেলে দিছি, অল্প কিছু থাকলে ক্ষতি নাই, ওটা অত তিতা হয় না। এখন লেবুটাকে আমার টুকরা টুকরা করে নিতে হবে, শশার মতো, যাতে ব্লেন্ড করে ফেলতে পারি আর কি। করলাম। এখন এগুলো একসাথে দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নিব, সাথে এক গ্লাস পানি দিয়ে দিব। তো আমি এটাকে ভালো মতো ব্লেন্ড করে নিলাম। এখন আমি একটা গামলার উপরে একটা চালনি দিয়ে এটাকে একটু ছেলে নিব। যাই হোক, মনে হয় ভালো মতোই চেলে নিলাম। হয়ে গেল আমার লেমনেড। আপনাদের গ্লাস একটা পরিবেশন করে দেখাচ্ছি। এখন আমি দুইটা গ্লাসে কিছু বরফ দিয়ে নিব। এখন এর মধ্যে আপনারা চাইলে মধু দিতে পারেন, অথবা জিরো ক্যালোরি অথবা স্টেভিয়া, যে যার পছন্দ মতো ইয়েগুলা দিয়ে নিতে পারেন, সুইটনারগুলা। তো আমি দুইটার মধ্যে দুইটা দিয়ে দিচ্ছি, যার যার পছন্দ মতো সুইট মিষ্টি করে নেবেন। একটা স্টেভিয়া দিলাম, একটার মধ্যে আমি ইয়ে দিয়ে দিলাম জিরো ক্যালোরি, সামান্য একটু বিট লবণ, এটা অনেকখানি খনিজ পদার্থ মানে মিনারেল সাপ্লাই দিবে। এখন এর মধ্যে এইটা ঢেলে দিলেই হইল। একটু মিশাই দেই, এটার মধ্যে এক টুকরা বরফ দিয়ে দিই, দুটার মধ্যে দুইটা লেবুর টুকরা লাগা দিই আমার অসাধারণ সৌন্দর্য দেখানোর জন্য। উপরে একটু শসার টুকরা ছড়াই দিলাম। হয়ে গেল আমার দারুণ মজার কিউকাম্বার লেমন লেমনেড। এই গরমে দারুণ রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। এটা কিছুটা ওজন কমাইতেও সাহায্য করে। যদি এটা খালি পেটে আর একটু আদার রস দিয়ে খাইতে পারেন সকালবেলা, এটা আসলে ওজন মানে তলপেটের চর্বি কম কাটতে সাহায্য করে। খুবই সহজে বাসায় লেবু আর শসা দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারেন। খাইতে যেমন মজা তেমন উপকারী। তো এই ভ্যাপসা গরমের মধ্যে বেশি পয়সা না খরচ করে ঘরে থাকা সাধারণ জিনিসপত্রেই বানায় নেন, বাচ্চা বড় মিলা তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদ রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।